আসসালামু আলাইকুম। ইবলিশের শয়তানের সাথে মানুষের শত্রুতা চিরন্তন। অভিশপ্ত হওয়ার পর থেকে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এর কাছে এই মর্মে প্রতিজ্ঞা করেছিল যে কিয়ামত পর্যন্ত মানবজাতিকে বিভ্রান্ত করার জন্য সে তার সর্বশক্তি প্রয়োগ করে সব রকমের চেষ্টা করে যাবে। রন্ধ্রে রন্ধ্রে ঘুরে বেড়ানো ইবলিশের খপ্পর থেকে সম্পূর্ণভাবে বেঁচে থাকার সুযোগ আমাদের সামনে নেই। তাই সে তার বাহারি রকম ফাঁদ পেতে সর্বদা আমাদের গন্তব্য থেকে বিচ্যুত করতে মরিয়া। সে আমাদের জান্নাতে এবং নবী রাসূলদের প্রতিবেশী হতে দিতে চায় না, আমাদের নিয়ে যেতে চায় সে অনন্ত জাহান্নামে। ইবলিশ শয়তানের ফাঁদে পড়ে আমরা পদে পদে বিভ্রান্ত হই, হওয়াটাই স্বাভাবিক। ইবলিশ ইবলিশের শক্তির সাথে পেরে ওঠা আমাদের পক্ষে নিতান্তই অসম্ভব, যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্য করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তখনই সাহায্য করেন যখন বান্দা মনক্য বাক্যে, কায়মনোবাক্যে আল্লাহ তাআলাকে ডাকেন, গভীরভাবে তাকে স্মরণ করেন।